ভাই জাম কত করে?
দুইশো টাকা কেজি স্যার।
দুইশো টাকা। এটা ন্যাশনাল কোথা থেকে?
জি জি।
ন্যাশনাল কোথা থেকে?
এই তো আপনার গাজীপুর তো আনি সরাসরি।
গাজীপুর।
জি,
গাজীপুর কি কোনাবাড়ি?
কোনো বাড়ি না,
তাহলে
কোনো বাড়ির কোনো দামই নেই।
গাজীপুর গ্রামে, গ্রাম এলাকায়।
হুম, গ্রাম এলাকা তাহলে আলাদা ব্যক্তি হবে।
এটা ঠিক মতো পাকছে এগুলা? পাকে নাই তো।
এটা হলো গোলাপ জাম আপনার, আপনারা খাইয়ে দেখতে পারেন।
হ্যাঁ, টেস্টি আছে। এটা তো মনে হয় পুরোটা কালো হবে না?
না, এই জামের কালার এটা এরকম।
হ্যাঁ, পুরোটা কালো হবে না তাইলে?
না না, আর কালো হবে না,
এই এটা এরকম, এ দুটা কি আলাদা আলাদা?
এটা আলাদা আলাদা।
এই দুটা কি একই গাছের না তো?
না না, এটা হলো ফিতি জাম, এটা হলো গোলাপ জাম, মানে হলো কিরা ভাবি
তাইলে
কত করে?
দুইশো,
দুশো টাকা কেজি। ওইটা তো।
এটা দেড়শো।
আমার মনে হয় এই সাইডটা আরো পাকবে না?
আর ভাগতো না স্যার, এটা অনেক ওই যে আপনার জ্বর বাতাস হলে পড়ে যাবো, নষ্ট হয়ে যাবো।
হ্যাঁ, ও নষ্ট পাখি খাবে তো। পাখিও তো মনে হয় একটাও টাচ করে নাই, দেখছেন?
চাষ করালে দিন এলে
টাচ করছে? আপনার কি ভালো লাগে খাইতে আপা? তাই টেস্ট আছে?
আপনি খাই দেন না আল্লাহ।
না আমি খাবো না। মিষ্টি আছে না? জাম খালি কোনো অনেক উপকার হয় জানেন? জাম ব্লাড পরিষ্কার করে, একবারে ব্লাড এমন পরিষ্কার করে, অনেক ভালো। এটা আল্লাহর সৃষ্টি কত সুন্দর দেখছেন? হ্যাঁ, জাম দুশো টাকা,
দাম এটা দুশো টাকা কেজি আর এটা দেড়শো টাকা কেজি।
দুশো টাকা কেজি। এলে কি আপনার সকালে পাড়ে নিয়ে আসেন না কখন?
এটা আমরা রাত্রে বাইরে তো আমরা গিয়ে রাত্রে আনি মাল, বুঝছেন?
নগদেই না টাটকা না বাসি?
নগদে বাসি নাই।
বাসি নাই না? মানে রাত্রে বিকেলে যায়?
বিকেলে যে আপনার আমরা একজন পাড়াইছি, অনেক গাছতে পারবো বাইরে আনে আস্তে আস্তে রাত্রে আপনার আটটা বাজবো, বুঝছেন?
হ্যাঁ, ও বিভিন্ন গাছ থেকে কালেক্ট করার পর রাত্রে রাখবেন, তারপর সকালে নিয়ে আসবেন, এই তো?
মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এলে সব শেষ হবে না আজকে?
সব শেষ ইনশাল্লাহ। কত করে?
ইনশাল্লাহ শেষ হবে না?
জি জি, এক তো থাকতো না।
কত করে?
দুশো টাকা।
আপনাকে মাকে দেন নাকি বানাই দেন নাকি?
দুইশো কেজি। মাইকেল
না বানাই দিন, কেন বানাই দিলে সমস্যা, এটা দোলা বেলা।
ধুলাবালি তো, ধুলাবালি বানাই দিলে সমস্যা।
দুইশো।
দুশো টাকা কেজি। এটা হলো মিষ্টি দাম, আর এটা হলো ফিতি দাম, এটা হলো দেড়শো টাকা কেজি। আমরা যেটা মন সেটা নিতে পারবো।
এটা মিষ্টি মানে মিষ্টি আছে।
মিষ্টি আছে, হ্যাঁ মিষ্টি আছে, নিলে নেন। কালার ভালো আছে মোটামুটি, খারাপ না, অনেক সুন্দর।
এই দাম এরকমই থাকবো, এই দাম এরকম।
হ্যাঁ, এর এরকমই না? অনেক সুন্দর কালো জাম, একবারে টাটকা। এগুলো গাজীপুরের জাম, অনেক খেতে অনেক টেস্টি, খুব ভালো। অনেকদিন থেকে বিক্রি করে ভাইজান আমাদের এখানে। যাদের যাদের ভালো লাগবে অবশ্যই এখানে প্রতিনিয়ত এখানে পাবেন। ঢাকা মোহাম্মদপুর গাবতলির পাশে বেরিবাদের এখানে আজিম টাওয়ারের গার্মেন্টসের সামনে। এখানে আসলে আপনারা এই জামের ভ্যানে পেয়ে যাবেন, যার যতটুকু লাগে আপনারা আসবেন, এখান থেকে নিয়ে যেতে পারবেন। দুশো টাকা কেজি, আরেকটা আছে দেড়শো টাকা কেজি। এটা অনেক টেস্টি, ভালো, অনেক কোনো পোকা নাই, তবে দাগ নাই, কিছু নাই, অনেক ভালো, ভালো মানের। ভাইজান অনেক আগে থেকে এখানে বিক্রি করেন।
কত করে?
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দুশো টাকা কেজি।
যাদের দরকার লাগে অবশ্যই এই লোকেশন আমি দিয়ে দিয়েছি, এই লোকেশনে চলে আসবেন।
জি না, এটা দেড়শো আর এটা দুশো, এটা হলো আপনার চন্দন না।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।